আজ আমি বানিয়ে দেখাবো মুসুরের ডাল আর দুধ দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, যা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফারজানা মম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে আমি এখানে 2 কাপ ডাল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ডালটা আমার অনেকটাই ফুলে গেছে। এবার জল ঝরিয়ে নেব। ডালের থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুরের ডালটা আমি এবার ব্লেন্ড করে নেব। ডালটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। ডালটা বেশি পাতলা করিনি, একটু দানা দানা রেখেই আমি ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো ডাল আমার পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এভাবে হাতে করে ছোট ছোট বড়ার মতো করে শেপ দিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলে এক এক করে দিয়ে দেব।
সবগুলো তেলে দেওয়া হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেব। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মুসুরের ডালের বড়াগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে মুসুরের ডালের বড়াটা আমি ভেজে রেখেছিলাম, সেই বড়াটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর বড়াগুলোও ভিজে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি 2 থেকে 3 বার ফুটিয়ে নেব। আবারও আলতো হাতে একটু মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিব। একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।